Welcome friends, Lifeline Cyber YouTube চ্যানেলে আজ আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। Lifeline CYBER সর্বদা আপনাদের পাশে, সর্বদা আপনাদের সেবায়। আজকে ভিডিওটাই আমরা আলোচনা করব এল ওয়ান ডিভাইস এবং এল জিরো ডিভাইস নিয়ে। অর্থাৎ যারা এল ওয়ান ডিভাইস কাজ করছেন তারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, বা যারা এল ওয়ান কিনতে চাইছেন বা মন্তারি আইরিস যারা কিনে এই পেজ ব্যবসা করতে চাইছেন তারা কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন, তারা এই ভিডিওটি দেখার পরেই কিনবেন। বা এল জিরোতে কত কতটুকু টাইম এক্সটেন্ডেড হয়েছে এই সব কিছু জানার পর তারপর আপনারা নতুন মন্ত্রা ডিভাইস কিনবেন। মন্ত্রা এল ওয়ান ডিভাইস এই পেজের জন্যই প্রযোজ্য হবে। ভবিষ্যতে আস্তে আস্তে এল জিরো বন্ধ হয়ে যাবে। তো যারা যারা নেবেন বলছেন এখনই নেননি, তারা আগে ভিডিওটি দেখবেন ভালো করে মনোযোগ দিয়ে, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, দেখার পরই তারপর আপনারা ডিসিশান নেবেন। তো বন্ধুরা, আমাদের Lifeline CYBER ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানানোর থাকলে আমাদের কমেন্ট বক্স সবসময় ওপেন আছে, কমেন্ট করবেন। আর আপনার বন্ধু সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জেনে, সমস্ত কিছু আসল মন্দ জেনে তারপর তারা কাজ করতে পারে। আর ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Lifeline CYBER চ্যানেলটিকে, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান বা সমস্ত ইনফরমেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আমরা AEPS আইডির ওপর একটা ভালো রকম কম্পিটিশান দিচ্ছি, আপনারা জানেন। যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেননি বা এই জুলাই মাস জুড়ে আমাদের Lifeline CYBER চ্যানেলের পক্ষ থেকে একটা ডিসকাউন্ট অফার বা ধামাকাদার অফার চলছে, সেই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমাদের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দু দুটো ভিডিও দেখতে পারবেন, আমাদের চ্যানেলের প্লে লিস্টে আছে, আপনারা একবার গিয়ে Lifeline CYBER ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে একবার চেক করে নেবেন। তবুও এক ঝলক জানিয়ে রাখি যে বর্তমানে আমরা সমাধান ওয়েব সলিউশন পোর্টাল বা একটা A E P S recharge bill payment PAN card multi portal, আমরা তার রিটেলার আইডি এবং Distributor আইডি দিয়ে থাকছি। তার সাথে সাথে আরও একটি অফার দিচ্ছি যে যারা আমাদের থেকে বা এই Lifeline সাইবারের থেকে রিটেল আইডি সমাধানের অথবা ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটর আইডি নেবেন, তাদের জন্য একটা রিচার্জ আইডি সম্পূর্ণ ফ্রিতে, অর্থাৎ কোনো রকম কোনো চার্জ আপনাকে দিতে হবে না। যারা আমাদের শুধুমাত্র এই জুলাই মাসে শুধুমাত্র Lifeline CYBER বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার বা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপের যে লিঙ্ক সেটা আমরা ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে যোগাযোগ যারা আমাদের এই জুলাই মাস করবেন আপনারা, তাদের রিটেলার আইডি নিলেও একটি রিচার্জ আইডি আপনি ফ্রিতে পাবেন, Distributor আইডি নিলেও আপনাদের একটা রিচার্জ আইডি আপনারা ফ্রিতে পাবেন। এবং রিটেলার আইডির ওপরও আরও একটা অফার চলছে যে বর্তমানে কোনো রকম কোনো কেওয়াইসি চার্জ লাগছে না, টোটালি ফ্রি। এছাড়াও কোনো টু ফ্যাক্টর চার্জ বা মান্থলি প্ল্যান নিতে হচ্ছে না আপনাকে। সেখানে আপনি এই পেসে সর্বাধিক বারো টাকা কমিশন এবং রিচার্জের ক্ষেত্রে সর্বাধিক সাড়ে চার পার্সেন্ট কমিশন আপনি পাচ্ছেন। ডিস্ট্রিবিউটরের ক্ষেত্রে কি চলছে, কি অফার দেওয়া হচ্ছে আমাদের না, ডিস্ট্রিবিউটরের ক্ষেত্রেও আপনাদের কোনোরূপ কোনো মান্থলি প্যাকেজ নিতে হবে না, কোনোরূপ কোনো টু ফ্যাক্টর আপনাকে চার্জ দিতে হবে না, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি টাকার চার্জ টোটালি ফ্রি। এছাড়াও বিভিন্ন আমাদের রিটেল আইডি ক্রিয়েটার ওপর একটা কম্পিটিশান চলছে সারা মাস জুড়ে, অর্থাৎ পনেরোটা রিটেল আইডি বানালে আপনি পাঁচশো টাকা ক্যাশ ওয়ার্ড পাবেন, তিরিশটা রিটেল আইডি বানালে সাড়ে বারোশো টাকা পাবেন, তারপর পঞ্চাশটা, একশোটা, এইভাবে সর্বাধিক আপনি দেড়শোটা রিটেল আইডি বানাতে পারবেন এবং পাঁচ হাজার টাকা অবধি কমিশন পাবেন। সেক্ষেত্রেও আপনাকে কোনো কেওয়াইসি চার্জ করতে হচ্ছে না। Distributor আইডির ক্ষেত্রেও কোনো কেওয়াইসি চার্জ নেই, কোনো টু ফ্যাক্টর চার্জ নেই, কোনো মান্থলি প্ল্যান প্যাকেজও নেই, অর্থাৎ এক্সট্রা কোনো আপনাকে খরচাই করতে হবে না। এবং Distributor এই আইডির ক্ষেত্রে এইট্টি পার্সেন্ট অফ, হ্যাঁ বন্ধুরা, টোটাল এইট্টি পার্সেন্ট অফে আপনি পাচ্ছেন। এর সাথেও আমরা আরও একটা অফার দিচ্ছি, একটা রিচার্জ আইডি সম্পূর্ণ ফ্রিতে আপনার জন্য। তাই বেশি দেরি করবেন না বন্ধুরা, যারা যারা ফিনটেক ব্যবসার সাথে যুক্ত আছে তারা অবশ্যই এই জুলাই মাসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টও দেওয়া থাকবে। তাই যারা যারা জুলাই মাসে আপনার ব্যবসাকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপর আসুন আমরা মেন যে ভিডিও বিষয়বস্তু সেই দিকে একটু আলোচনা করে নিই বা সেদিকে একটু ঝাঁপিয়ে পড়ি। আমি কিষাণু কুমার, হুগলি ডিস্ট্রিক্ট থেকে। যারা এল জিরো ডিভাইসে বর্তমানে কাজ করছেন তারা আর কতদিন করতে পারবেন বা এল জিরো বন্ধ আদৌ হবে কি হবে না? হ্যাঁ বন্ধুরা, এল জিরো ডিভাইস তিরিশে সেপ্টেম্বর অবধি লাস্ট ডেট বাড়ানো হয়েছে, অর্থাৎ যেটা তিরিশে জুন ডেট লাস্ট ছিল, পয়লা জুলাই থেকেই এল ওয়ান ডিভাইসে কাজ করার কথা ছিল, সেটা বর্তমানে এনপিসিআই থেকে সেটা তিরিশে সেপ্টেম্বর অর্থাৎ তিন মাস এক্সটেন্ড করেছে। তারপর গিয়ে এল ওয়ান ডিভাইস কাজ হবে। বর্তমানে আপনি L one L L zero দুটোতেই কাজ করতে পারবেন। এল ওয়ানে বর্তমানে কিছু সমস্যার সৃষ্টি হচ্ছে। যারা যারা এল ওয়ানে কাজ করছেন তারা দেখবেন, যদি আপনি ডেস্কটপ থেকে করেন বা কম্পিউটার মোবাইল থেকে করেন, দেখবেন প্রথমে আপনি যখন এল ওয়ান নিয়েছিলেন তখন দেখবেন যে আপনি যখন ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান করছেন আঙুলের আঙুল দেওয়ার পরই ছাপ ছাপ নিচ্ছিল, কিন্তু বর্তমানে দেখবেন আগে আর লাইট জ্বলে যাচ্ছে, তারপর আপনি আঙুলে ছাপ দিচ্ছেন। এবং প্রথম দিকে যে সফটওয়্যারটা ছিল সেক্ষেত্রে কী ছিল, আঙুলে দিলে তবে ছাপ হচ্ছে আর লাইট জ্বলছে এবং সঙ্গে সঙ্গে ক্যাপচার সাকসেস হয়ে যাচ্ছে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দেখবেন প্রথমে এল জিরোর মতো কাজ করছে, অর্থাৎ লাইট আগেই চলে যাচ্ছে এবং সেই ছাপটা নিতে মিনিমাম পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগছে। তাহলে কি এটা এল ওয়ান ডিভাইস কি খারাপ হয়ে গেল বা এল ওয়ান ডিভাইসের কি কোনো প্রবলেম সৃষ্টি হয়েছে?
যেটুকু আমরা সমাধানে যেটুকু আমরা সমাধানে কাস্টমার কেয়ার বা মান্ত্রা কাস্টমার, মেনলি মান্ত্রা কাস্টমার কেয়ারের সাথে কথাবার্তা বলে জানলাম যে নতুন কিছু সফটওয়্যার আপডেটেশন এসছে, যার জন্য এই যে সিস্টেমটা, অর্থাৎ পুরনো যে সিস্টেমটা ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ বর্তমান আগে যেমন লাইট পরে জ্বলতো আঙুলের ছাপ দেওয়ার পর, এখন কিন্তু লাইটের আগেই জ্বলে যাবে, অর্থাৎ আঙুলের ছাপ আপনি দেন কি না দেন তার আগেই লাইট জ্বলে যাবে। মোবাইল ভার্সনে যারা কাজ করেন মাঝে মধ্যে একটা প্রবলেম পপ আপ সহজ হচ্ছিলো যে আপনার অ্যাপসটাকে আপডেট করতে বলছে, অথচ আপডেট হচ্ছিলো না। তো বর্তমানে দেখবেন যে অ্যাপস আপডেটের অপশান চলে এসছে প্লে স্টোরে, আপনারা সেখানে আপডেট করে নেবেন। করে নেওয়ার পর আপনার এই প্রবলেম সলিউশন হয়ে যাবে। এল জিরো ডিভাইসে যারা যারা কাজ করছিলেন তাদেরকে তারা একটা প্রবলেম অনেকেরই হচ্ছে, সেখানে দেখতে পাবেন আপনাদের দেখাচ্ছে কি না এফ এম এস একশো ইউজড বাই অ্যানাদার অ্যাপ্লিকেশান বা রিইনস্টল করতে বলছে। সেই প্রবলেমটা দেখবেন মাঝে মধ্যে স্ক্যানার রিমুভ হয়ে যাচ্ছে। সেটা কি করবেন, আপনারা টোটাল যে সফটওয়্যারটা আছে সেটাকে পুরো আনইনস্টল করে দেবেন, দিয়ে আপনার যে ফোনটা আছে, যারা ফোনে কাজ করেন তাদের জন্য বলছি, যে ফোনটা আছে আপনারা সেখান সেই ফোনটাকে রিস্টার্ট করবেন একবার, একবার সুইচ অফ করে অন করবেন, তারপর নতুন করে ইনস্টল করবেন। আপনার মধ্যে সমস্ত ফাইল থেকে যে পুরোনো অ্যাপ্লিকেশানটা আছে সমস্ত কিছু ডিলিট করে দেবেন, তারপর আপনার ফোনটাকে রিস্টার্ট করবেন, করে নতুন করে ইনস্টল করে কাজ করবেন, দেখবেন কোনো সমস্যা হয়নি। এল ওয়ান ভবিষ্যতে অবশ্যই চলবে, আগামী তিরিশে সেপ্টেম্বর লাস্ট ডেট, তিরিশে সেপ্টেম্বর পর থেকে এল ওয়ানই চলবে, এল জিরো আর চলবে না। তো এল ওয়ান আপনারা যারা যারা নেবেন আমাদের থেকেও পারচেস করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে রেট সম্পূর্ণ জানিয়ে দেওয়া হবে। তো এল ওয়ানে এই যে প্রবলেমটা আসছে সেটা কিছুদিনেরই মাত্র সমস্যা, নতুন আপডেশন আসছে বা এসেও গেছে, দেখবেন আপনারা। সেই আপডেশনটা কমপ্লিট হয়ে গেলেই আপনাদের সমস্ত কাজ আবার স্বাভাবিকভাবেই চলবে। আরও একটা ডিভাইস যেটা হচ্ছে মান্ত্রারি কোম্পানি আইরিস ডিভাইস, সেই আইরিস ডিভাইসে আপনারা যারা যারা কাজ করছেন দেখবেন দিনের বেলা টাকা উঠছে না, অর্থাৎ দিনের বেলা আপনার রেটিনা স্ক্যান করতে পারছে না। এর প্রবলেমের সলিউশন হচ্ছে কি, দিনের বেলা অতিরিক্ত আলোতে এই রেটিনা স্ক্যান করতে পারছে না, অর্থাৎ যে আইরিস ডিভাইসটা হয়েছে সেই ডিভাইসটা সম্পূর্ণ টেস্টিং ছাড়াই বাজারে আনা হয়েছে খুব শীঘ্রই, যার জন্য এর ফলটা ধরা হয়নি। অর্থাৎ অতিরিক্ত আলো যদি আপনার দোকানে আসে সেক্ষেত্রে কিন্তু এ রেটিনা স্ক্যান নিচ্ছে না। সেক্ষেত্রে কি করবেন আপনি, আপনি যখন কাস্টমারের টাকা তুলবেন আপনি চেষ্টা করবেন কোনো একটা জায়গা যেখানটা আলো কম আসে বা একটু পর্দা লাগিয়ে দিয়ে জায়গাটাকে অন্ধকার করে দেওয়ার মতো। দেখবেন আপনারা সন্ধেবেলা বা বিকালবেলা থেকে ভালো আপনার ট্রানজ্যাকশান হচ্ছে বা ক্যাশ উইথড্রল হচ্ছে। তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে কি, একটু পর্দা লাগিয়ে দিয়ে বা যে জায়গাটা একটু কম আলো হয় সেই জায়গাটা আপনাকে ক্যাশ উইথড্রল করতে হবে। এইটারও আপডেশান চলছে, সফটওয়্যার আপডেশান এলে আপনারা নিশ্চয়ই আপনাদের সফটওয়্যারও পেয়ে যাবেন বা আমরাও আপনাদেরকে জানিয়ে দেবো।
তো একটু ওয়েট করবেন, এই সফটওয়্যার আপডেটেশন হয়ে গেলে আপনাদেরও ক্যাশ উইথড্রল আবার ভালোভাবে চলে আসবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে একটা ইনফরমেশান শেয়ার করার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আবার দেখা হবে পরবর্তী কোনো এক নেক্সট ভিডিওতে।